তো আপনিও কি ইউটিউব বা টিকটকের জন্য কন্টেন্ট ক্রিয়েট করেন, বাট বুঝতে পারছেন না কোন এডিটর অ্যাপ দিয়ে এডিট করবেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে আমি আপনাদের বেস্ট এডিটর সাজেস্ট করব যেটা আপনার জন্য বেস্ট এবং ফ্রি হবে। তো আজকে আমি যে তিনটে এডিটরের কথা বলবো সে তিনটা শুধুমাত্র আমার টেলিগ্রাম চ্যানেল থেকেই ডাউনলোড করবেন, কারণ এই তিনটা এডিটরের নাম হলো CapCut, InShot and YouCut. তো এই তিনটা তিনটা আলাদা ইউজারের জন্য। তো কোন এডিটরটা কোন ইউজারের জন্য সেটা ডিটেলসে আলাপ করে এবার। এইটা আমরা তিনটা সেকশনে ভাগ করছি, প্রথম high, medium and low. But আপনি বুঝতে পারছেন না আপনার জন্য কোন এডিটর অ্যাপটা বেস্ট হবে আর কোনটাই সবচেয়ে এডিট করা সহজ হবে। তো সর্বপ্রথম আমরা লো এন্ড ডিভাইস অর্থাৎ লো সেকশন থেকে আলাপ করব। লাইক আপনার ফোনের র্যাম দুই থেকে তিন জিবি, তো আপনি এখানে ইউজ করতে পারেন YouCut অথবা InShot। বাট এখানে একটা সমস্যা আছে, যারা লং ভিডিও তৈরি করবেন তাদের একটু সমস্যা হতে পারে। লাইক যারা পাঁচ থেকে ছয় মিনিটের ভিডিও তৈরি করবেন তাদের ওভারলে লেয়ার এবং ভিডিওর অডিও লেয়ার পাল্টে থাকলে ভিডিও এডিটর অটোমেটিক্যালি ল্যাগ করা শুরু করবে। তো এখানে যারা লং ভিডিও এডিট করবে তাদের জন্য আমি ইউকাটে ভিডিও এডিট করাই সাজেস্ট করব। তো এবার তিন নাম্বার সেকশনে আমরা রেখেছি একটা বোনাস এডিটর, সেটা হলো ভিএন। ভিএন প্রায় CapCut মতন, কিন্তু ভিডিও ইফেক্ট CapCut থেকে একটু কম পাবেন। এখানে ভিএন এডিটর অ্যাপে চার থেকে পাঁচ জিবি র্যামের ফোনে ভালোভাবে স্মুথলি এডিট করা যাবে, সেটা শর্ট আর লং যেটাই হোক। সো লাস্ট এডিটরের নাম হলো CapCut। তো এবার অনেকে বলবে যে ভাইয়া এখানে কাইন মাস্টার রাখলেও ভালো হতো, কিন্তু আমি প্রথমেই বলেছিলাম সহজে কোন অ্যাপ দিয়ে এডিট করা যায়, কিন্তু আপনারা চাইলে কাইন মাস্টারও ডাউনলোড করতে পারেন। তো আরও একবার বলছি, অ্যাপগুলো আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর মন চাইলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে নেক্সট কোন টপিকের ভিডিও দেখতে চাও কমেন্টে জানিয়ে দিতে পারো।